আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আপনাদের সাথে অনেক বাস্তবধর্মী কিছু কথা শেয়ার করব। আর এই কথাগুলো কিন্তু আমাদের অনেকেরই অব্যক্ত কথা, যাপিত জীবনের অংশ। অনেকের হয়তো পায়ে সিন্ড্রেলার সেই জুতা মেলার মতো মিলে যেতে পারে। আসলে আমরা অনেক কথা বলতে পারি না, কিন্তু যখন আমরা অন্যের থেকে শুনি অনুপ্রাণিত হই, আবার অনেক সময় সচেতন হই। তো সাজিয়া তন্নি আপুর কলমে লেখা এই চমৎকার বাস্তবধর্মী অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। কণ্ঠে আমি প্রিয়াঙ্কা খন্দকার। আমরা অনেকেই বলে থাকি সম্মান টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু বাস্তব জীবনে দেখা যায় একজনকে সম্মান বা গুরুত্ব দেওয়া হয় টাকার কারণে। একজন দরিদ্র শিক্ষিত মানুষকে সমাজ অবহেলা করলেও অর্থবিত্তবান অশিক্ষিত মানুষকেও যথেষ্ট সম্মান জানায়। সমাজ তো পরের কথা, পরিবারের ভিতরেও খেয়াল করলেই দেখতে পারবেন কি পরিমাণে সম্পর্ক পরিবর্তিত হয় এই টাকাকে কেন্দ্র করে। অনেক পরিবারেই দেখা যায় যার হাতে টাকা আছে সেই ভাই বোন বা আত্মীয়রই আদর কদর গুরুত্ব বেশি। কোনো অনুষ্ঠানের দাওয়াত, জন্মদিনের আয়োজন বা বিয়ের নিমন্ত্রণ সব ক্ষেত্রেই আগে খবরটা যায় সেই মানুষটিকে, যিনি ভালো গিফট দিতে পারবেন বা আর্থিকভাবে কিছু অবদান রাখতে পারবেন। এমনকি সে যদি অহংকারী হয় বা পরিবারের অন্যদের অপমান করে, অ্যাভয়েড করে, তবুও তার জন্য দরজা খোলা থাকে, কারণ সে দামি মানুষ, তার কাছে হয়তো উপকার পাওয়া যাবে। অন্যদিকে যে সদস্যটা সবসময় পাশে থাকে, ফোন করে খোঁজখবর নেয়, প্রয়োজনে ছুটে আসে, কিন্তু টাকার দিক দিয়ে সে ততটা সামর্থ্যবান নয়, তার অস্তিত্ব যেন গুরুত্বহীন হয়ে যায়। এমন অনেকেই আছেন যাদের আপন ভেবে ডাকা হলেও নিমন্ত্রণ বা দাওয়াত আসে না, আসে না ভালোবাসার প্রকাশ, কারণ তারা হয়তো দামি গিফট বা আয়োজনের পেছনে খরচ করতে পারে না। আর্থসামাজিক অবস্থার কারণে বাংলাদেশের অনেক মধ্যবিত্ত পরিবারের এমন পরনির্ভরশীল আচরণের কারণেই সম্পর্কগুলোর মধ্যে অর্থ সব থেকে গুরুত্বপূর্ণ রোল প্লে করে। বিশ্বাস হচ্ছে না? এমন কয়টা পরিবার আছে বাংলাদেশে যাদের বাবার সম্পত্তি নিয়ে ভাই বোনের সম্পর্ক খারাপ হয় না? আমাদের এই পরনির্ভরশীল মানসিকতার কারণে অন্যের উপার্জিত অর্থ দিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে চাই। আমরা চাই কেউ একজন ইনকাম করুক আর আমরা ভাগ বসাই। দায়িত্বশীল হতে পারি না পারি, কিন্তু দাবি করতে পিছপা হই না। যদি আমাদের মধ্যে নিজের টাকায় চলার সাহস, নিজের প্রয়োজন নিজে মেটানোর মানসিকতা গড়ে উঠত, তাহলে আজকের সম্পর্কগুলো এতটা স্বার্থপর, ঠুনকো আর দয়ার উপর নির্ভরশীল হতো না। অন্যের ইনকাম দিয়ে নিজের জীবন চালাতে গেলে সম্পর্কের জায়গায় তৈরি হয় দাসত্ব, সম্মানের জায়গায় আসে নির্ভরতা।
তাই আসুন বন্ধুরা, আমরা সবাই স্বাবলম্বী হওয়ার চেষ্টা করি। আমাদের চিন্তা চেতনায়, মননে, মানসিকতায় আমরা যেন খুব সুন্দর স্বচ্ছ থাকতে পারি এবং নিজের পায়ে দাঁড়িয়ে নিজের যতটুকু আছে সম্মানের সাথে সেটা নিয়েই চলতে পারি। এতে কিন্তু অনেক প্রশান্তি, অনেক প্রশান্তি, বিশ্বাস করুন। যদি কারো এ ধরনের মানসিকতা থেকে থাকে, তাহলে এখনই এই মানসিকতাকে ঝেড়ে ফেলে দৃপ্ত পায়ে এগিয়ে চলুন। শুভকামনা সবার জন্য।